নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি সুন্দরবন নদীতে। তো দেখা যাক কি মাছ পড়ছে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো তাহলে, এই যে একবারে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে চলে এসেছি। জালটাও ঠিক ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এই শুকনো জাল প্রথম একটা খাবার মারবো। তো বন্ধুরা, আজকে কি বলবো, নদীতে প্রচন্ড পরিমাণে ঢেউ হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। জানি না কেমন সমুদ্র যাবে। আর হাওয়াও হচ্ছে সেরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে,
প্রচণ্ড গতিতে হাওয়া হচ্ছে, তো হাওয়ার জন্যে প্রচুর ঢেউ আছে।
ভাটা নেমে যাচ্ছে এখন। কি একটা মাছ পড়েছে, বা পার্শে মাছের বাচ্চা এটা। এই যে
পার্শে মাছের বাচ্চা
এই যে চিংড়ি মাছ, পার্শে মাছের বাচ্চা। এই তো বড় একটা চিংড়ি মাছ পড়েছে, দেখেছো? ওই যাস না, লাফ দিচ্ছে। হ্যাঁ, এই যে পার্শে মাছের বাচ্চা পড়েছে, দেখো।
বন্ধুদের দেখাও।
এই যে মানে ঢেউ হচ্ছে, তাই না? তোমরা না দেখলে বুঝতে পারবে না। ঢেউটা দেখাই না।
হুম,
বাবা, কি অবস্থা দেখো না।
ঢেউ টানে তো তুলতে পারছো না জাল,
ও কি বেঁধেছে মাটি না।
মাটি বাজছে, হয়তো আস্তে করে টানবে।
ওমা, সে চালের ঘাট ছিঁড়ে গেছে।
ওই তো গেছে মনে হয়, দেখো ছাড়ো দেখ,
হে ভগবান, কি একটা চালের ঘাল আর ছিঁড়ে গেছে। তো কোনো ব্যাপার নেই, মা আছে মানে নিশ্চয় ঠিক হয়ে যাবে। এই যে
ওই সামনে ব্যাগ, ব্যাগটা নিয়ে এসো,
মা তো সিচুয়েশনটা জানে যে এর আগেও একবার এরকম বারবার ছিঁড়ে যাচ্ছিল, তা মা ওই খচ্চি নিয়ে এসেছিল ওই মাসে।
এই ছোট ছোট ব্যাগে।
যে মা কিন্তু মায়ের কাজে লেগে পড়লো। কি বলবো, দুটো কেমন দিতে পারলাম না, সাথে সাথে জালের ঘালটা খুলে গেল। আবার জাল ছিঁড়তে পারি কিনা। কি আজকে
দিন 15 আমরা আসিনি, তাই দেখো ভেঙে কোথায় চলে গেছে। একেবারে ওই কানায় যেও না, ভেঙে পড়ে যাবে ঝাটকা।
সাদা সাদা দেখা যাচ্ছে দেখো, এত ফর্সা কেন সব চিংড়ি?
টেপা চিংড়ি, মাথা ফুলো চিংড়ি, মাথা ফুলো।
এই যে এটা একদম চকচক চকচক করছে চিংড়ি।
হ্যাঁ, মাথা ফুলো চিংড়ি।
ও
এই
চিংড়ি মাছগুলো পড়ে ভালো, ওই চিংড়ি মাছ খেতেও ভালো লাগে, আর জালে পড়লে দেখতেও বেশ ভালো লাগে। এই যে
সব মাথা ফুলো চিংড়ি পড়েছে এবার।
চিংড়ি বেশি খেতে ভালো লাগে না,
না, এটার কোনো টেস্টফুল নেই।
এটা বেশি টেস্টফুল নেই না,
না, এ চিংড়ি মাছে কোনো স্বাদ নেই, কোনো তরকারিও মজে না।
বেশি একটা মজা না না?
না, বেশি একটা কি, এ যতই দাও না কেন তরকারিতে কিছুতেই মজবে না।
ও কি বল, তাহলে এই চাবড়া চিংড়ি, গোল্লা চিংড়ি এগুলোই বল।
হ্যাঁ, এইগুলোই ভালো।
তো চাবড়া চিংড়ি পড়ছে না কি ব্যাপার
দেখো বাইতে বাইতে চলো।
দেখা যায়। ওই পড়ে গেলে দেখো মা, এই যে ক্যামেরাটা নিয়ে এসে দেখবে, ওই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। বাবা, ওর চোখ সবসময় জলের দিকে বলে।
হ্যাঁ, আমরা দেখো।
হ্যাঁ, ও কিন্তু লক্ষ্য রাখে সব, দেখতে পায় যে কোন দিকে জল আছে।
হুম,
ওর মতো চালাক কোনো মাছ না। এখানে পাক প্রচুর, এইখানটা বাড়ি পায়ে জল, দেখো পা পুরো ভিজে যাচ্ছে। এই যে কত, এইটা চাবড়া চিংড়ি মাছ পড়েছে। এই যে চাবড়া চিংড়ি।
ঢেউ ধরেই আমি দেখেছি।
জাল মারাও যাচ্ছে না। মনে হয় চিংড়ি মাছটা নেই
এই উঠতে
এ কুলে মনে হয়
এগুলো মাছ থাকতে পারছে না।
একদম ঢেউয়ের জন্য দাঁড়াতে পারছে।
হুম,
কাঁকড়া পড়েছে একটু।
কাঁকড়ার বাচ্চা
হ্যাঁ বাবা, জালে কি নোংরা পড়েছে রে। ওখানটা ইয়ে মতো আছে তো, মানে মতো।
খোলা মতো।
হ্যাঁ, এই যে কাঁকড়া, এই কাঁকড়ার বাচ্চা জালে পড়লেও সমস্যা, জাল কাটার ভয়। দেখো এই যে
হ্যাঁ, কেটে কেটে দেয়,
এই যে দেখো চলে যাচ্ছে।
জাল কেটে দেয়। ওই যে ওই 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 শালা শীত হয়ে পড়ে যাচ্ছে।
যা যা তুই চলে যা, বড় হয়ে আসবি, যা।
হুম,
এই কোনাটায় মারছি মা।
হ্যাঁ, কি ওটা গো?
নোংরা।
ওই যে
পড়ে যাচ্ছিস নাকি আমার জালের থেকে? আবার এদিকটা আমি ঢোকাচ্ছি হাতে, শালা ওই দিক দিয়ে পড়ে যা। ছোট ছোট মাটি পড়ছে, মাটি বেঁধে যাচ্ছে তো।
তো এখানে তো ভাঙন ছিল না, নূতন বেঁধে দিয়েছে, রাস্তা বেঁধে দিয়েছে, সে নূতন মাটি বড় বড়
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।
জলে।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, টাটা।